Good morning everyone, welcome to my new vlog. এখন বাজে সকাল 10টা। বাবাই সোনাকে ভাত দিয়ে দিয়েছি খেতে, আর এদিকে আমি রেডি করে নিয়েছি ওর জন্য খাবার।
Bye, tata.
হ্যাঁ হ্যাঁ, টাটা। আমাকে হেলমেট পরে যাবে।
ঠিক আছে, দেরি হয়ে যাচ্ছে, হ্যাঁ আসছি। হ্যাঁ বাবা, সাবধানে থাকবে, আর খিদে পেলে খাবার রেখে গেছি, খেয়ে নেবে।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ওই তো।
হ্যাঁ, টাটা।
হ্যাঁ হ্যাঁ, টাটা।
আজ ছিল সোমবার আর আজ ছিল dayalisis. dayalisis করিয়ে আমরা চলে এসেছি পিজি হসপিটালে। আজকে পিজি হসপিটালে আসার একটাই কারণ, ওর ইঞ্জেকশান ছিল না আর ডক্টর না দেখালে ইঞ্জেকশান দেবে না, সেই জন্য আজকে ওখান থেকে আমরা চলে এসেছি ডক্টর দেখাতে সোজা। আর ওর জন্য নিয়ে এসেছিলাম ভাত, তোমরা দেখতেই পেরেছো। তো ওকে খেতে দিয়ে আমি চলে গেছিলাম জেরক্স করতে। ও ওখানে ডক্টর দেখিয়ে ভাত খেয়ে নিয়েছে আর আমাকে এদিকে বলছে জল নিয়ে আসার কথা। অনেক এখান থেকে জল আনতেও অনেক দূর, অনেক দূর। আমি যে আগে বললে না, যখন আমি গিয়েছিলাম জেরক্স করতে, তারপরে যাই হোক ওখানে আশেপাশে একটু জায়গা ছিল, সেখান থেকে কিন্তু ও হাত ধুয়ে নিল। তোর খাওয়া দাওয়া কমপ্লিট করে ওকে বললাম ওখানে বসো, ওখান থেকে কিন্তু একদম নড়বে না। আর আমি এখানে ওষুধ আর ইঞ্জেকশান নেবো বলে লাইন দিয়েছি। দেখো কত ভিড়, প্রচুর ভিড়, আর তার মধ্যে প্রচুর রোদ। আর আজকে যেহেতু সোমবার, সোমবারে তো প্রচুর ভিড় থাকে। তো এইভাবেই আর কি ওষুধ আর ইঞ্জেকশান তুলে নিলাম। আর এখন দেখো এখন বাজে 3টে, 3টের সময় আমরা কিন্তু বেরিয়ে গেছি এবার বাড়ি ফেরার পথে। তো একটু চা খেয়ে নিচ্ছি, আমার অনেকক্ষণ ধরে খুব মাথা যন্ত্রণা করছিল। তো ও বললো চলো দাঁড়াই একটুখানি চা খেয়ে নিই। তারপরে আমরা এখান থেকে চা খেয়ে নিলাম। আর এখন বাজে কিন্তু বিকেল 4টে, তোমরা দেখতে পাচ্ছ 4টে 4:30 বাজে। প্রচুর খিদে পেয়ে গেছে, সকাল 10টার সময় খেয়েছি। তারপরে এখান থেকে একটা এগরোল খেয়ে নিয়ে বাড়ি চলে আসলাম।
জাস্ট বাড়ি এলাম, এসে স্নান করলাম। এখন বাজে হচ্ছে 7:30। দেখো তোমাদের দাদাভাই কি করছে। ও এসে টায়ার্ড হয়ে গেছে, শুয়ে পড়েছে। অনেকটা জার্নি করেছে, তারপর আবার dayalisis ছিল, dayalisis করে আবার ডক্টর দেখিয়ে এসছে। কেমন লাগছে শরীরটা?
ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে না? আর তোমাদের সোনা বাবা কি করছে? কতদিন ভিডিও করা হয়নি, তোমাদের তো বললাম কারণটা কি। কি গো সোনা বাবা, কথা বলো একটু সবার সাথে,
হুম। তা অনেকদিন ভিডিও করা হয়নি, এই জন্য আমার মন মেজাজ ভালো নেই।
বলো কেমন আছো তোমরা সবাই, জিজ্ঞেস করো।
কেমন আছো তোমরা সবাই? আর অনেকদিন পর ভিডিও করবো আবারও। আমার বাবার শরীরটা মাঝখানে খারাপ হয়ে যায়, ভালো লাগে না, ওই জন্য মনটা একটু খারাপ।
মোটর সাইকেল চালাতে পারি না।
তোর মায়ের কথা হচ্ছে আমি নাকি মোটর সাইকেল চালাতে পারি না।
আমার প্রচুর ভয় লাগে তোমার মোটর সাইকেলের পেছনে বসলে।
বাবা,
15 বছর বসছে আর এখন ওর ভয় লাগছে, এখন নিজে চালাচ্ছে না। আমি পারি না তাহলে।
কলকাতার সব ড্রাইভার বাবাকে চায়, চাইছে সম্রাট চালাক, আর তোমারও এক বাবার গাড়ি চালানো পছন্দ হয় না নাকি? আসলে তুমি না পুরো ভীতু হয়ে গেছো।
চলো।
ওখানে আমার দেড়টায় ঢুকেছি, আড়াইটে কাজ মিটে গেছে, ডাক্তার টাক্তার দেখানো হয়ে গেছে।
আড়াইটে। তাহলে কি করছি, তাহলে কি করছি
ডাক্তার দেখিয়ে এলাম।
বাবা ভাত খেলো তো আবার?
হ্যাঁ
না, আড়াইটে পুরো আমি বেরিয়ে গেছি ওখান থেকে।
ভাত খেয়ে বেরিয়ে গেছে একবারে?
হ্যাঁ, ডাক্তার টাক্তার দেখিয়ে বেরিয়ে গেছি আড়াই, তুমি বললে 2:40 বাজে,
হুম হুম হুম।
ঠিক আছে। তখন বেরিয়ে চলে এলাম, এসে এক জায়গায় চা খেলাম,
হ্যাঁ হ্যাঁ, সে তো দেখেছি।
চাটা খেয়ে
হ্যাঁ।
চলে এলাম ডানকুনিতে, এগ রোল খেলো।
কি খিদে পেয়েছিল বাবু সে সকাল 10টায় তুই যখন ভাত খেয়েছিস, আমি তখন ভাত খেয়েছি, সেই খেয়ে গেছি।
হুম।
আমি আর থাকতেই পারছিলাম না, লাস্টে আমি মুখে বললাম এগরোল খাবো জানিস। তুমি চা খাবে সোনা বাবা?
না, চা খাবো না, চা খেলে আমার পেট ভরবে না এখন।
ঠিক আছে, তাহলে আমি একটু চা বানিয়ে আনি, একটু চা বানিয়ে আনি।
মাসকাবারি, হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
চা নিয়ে আসো, ভালো লাগছে না।
মাসকাবারি তো মনে
বাবা একটা বিস্কুট খা বাবার থেকে।
দাও।
তুমি একটা ইয়ে খুলে ফেলেছো কেন?
হুম।
ব্লাড আসেনি?
না।
হ্যাঁ, ওটাই বলছিলাম যে ব্লাড চলে এসে বাবা ভুল।
ক ঘন্টা হয়েছে? হয়ে গেছে না অনেক ঘন্টা, 6-7 ঘন্টা তো হয়ে গেছে, কিছু হবে না তো? এই যে আমার চা আর ওই ওর চা। বাবা সোনা চা খাবে না, ওর জন্য একটু অন্য কিছু এনে দেবো।
চা।
আর আজকে আমার শরীর একদম ভালো লাগছে না। চলো এবার তোমাদের আসল জিনিসটা আমি এবার রিপোর্টটাও দেখাবো, আর ডক্টর কি বললো সেগুলো তোমাদেরকে বলবো। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। চলো তোমাদের রিপোর্টটা নিয়ে আসি, দিয়ে সব বলছি। তো এখন তোমাদের আমি রিপোর্টটা দেখাবো আর বলবো যে ডক্টর কি বলেছে। আমি জানি অনেকেই যারা আর কি আমাদের ভিডিও দেখো তারা ভাবছো যে আমরা কেন ভিডিও দিচ্ছি না, হয়তো তারা দেখেওছো চ্যানেল বারবার করে চেক করে, এবং অনেকেই মেসেজ করেছো যে ভিডিও কেন দিচ্ছি না। তো প্রথম কথা হচ্ছে যদি ওর শরীর খারাপ থাকে একদম আমার একদম ভালো লাগে না ভিডিও করতে। দ্বিতীয় কথা হচ্ছে আমাকে ওকে অনেক টাইম দিতে হয়েছে, তো এই জন্য আর সময় করে উঠতে পারিনি। তারপর আবার বাবাই আছে, বাবাইকে সামলে ভিডিও করা হয়নি। তো এখন ও একটু সুস্থ আছে, সেই জন্য সুস্থ বলতে আজকেই আমি জানতে পারলাম যে এখন ও সুস্থ আছে, যেহেতু ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম আর ডক্টরবাবু রিপোর্ট দেখলো, দেখে বললো এখন ঠিক আছে। তো সেই জন্য ভাবলাম তোমরা যারা যারা অনেকেই অপেক্ষা করে আছো আমাদের ভিডিওর জন্য, তো জানি না এই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছাবে কি না, কারণ যেহেতু আমি 10 দিন ভিডিও করিনি, তো এবার ইউটিউব তোমাদের কাছে পৌঁছাবে কি না সেটা আমি বলতে পারছি না। যদি পৌঁছায় তাহলে তোমরা ভিডিওটা দেখতে পাবে। আর আগের রিপোর্ট বলছি, ওর পটাশিয়াম অনেক বেশি হয়ে গেছিলো, 5-এর ওপরে। আচ্ছা এই যে রিপোর্ট, হ্যাঁ, dayalisis করার পরে দুদিন পরে, 2-3 দিন পরে ওর ব্লাড টেস্ট করা হয়। তো দেখা যায় যে ওর পটাশিয়ামটা অত্যাধিক বেড়ে গেছে আর ব্লাড অনেক বেশি কমে গেছে। আর যখন আমি রিপোর্টটা হাতে পাই তখন তো আমার মাথা পুরো একদম কি বলবো পুরো ঘুরে যায় রিপোর্ট দেখে, যে এত ব্লাড কমে গেছে, যে ব্লাডটা এত কমে গেছে কি করে তুলবো তার কোনো ঠিক নেই, কারণ ডক্টর সবাই ব্লাড দিতে বলছিল, এতটাই <clears throat> blood কমে গেছে। তো ওদের dayalisis সেন্টার থেকে বললো যে ইঞ্জেকশান দিতে, ইঞ্জেকশানটা দিয়ে যদি বাড়ানো যায় ব্লাডটা, তো সেইভাবে আর কি ইঞ্জেকশান করানো হলো। আর পটাশিয়ামের তো একটা পাউডার রয়েছে যেটা খাওয়ানো হয়েছে, এই 7-8 দিন ধরে এগুলো করানো হলো। তো এখন ঠিক আছে, এখন এই আবার টেস্ট করা হয়েছে, এখন ব্লাড ভালো আছে, মোটামুটি 8-এর উপরে ব্লাড আছে। আর ভালো বলতে dayalisis পেশেন্টের 8-এর উপরে থাকা মানে অনেক, তো 8-এর উপরে এখন ব্লাড আছে। আর পটাশিয়ামও কমে গেছে, যেহেতু পটাশিয়ামের ওই পাউডারটা খাওয়ানো হয়েছিল সেই কারণে। তো কি বলবো, পাগল পাগল অবস্থা হয়ে গেছিলাম আর খুবই টেনশানে ছিলাম। হয়তো ভাবছিলে তোমরা অনেকেই ভাবছিলে, যারা আমাদের ভিডিও কন্টিনিউ দেখো তাদেরকেই বলছি যে হয়তো আমি ভিডিও করা বন্ধ করে দিলাম, কিন্তু না, আমার একদম সত্যি একদম মন ভালো ছিল না, শরীর ভালো ছিল না, কোনো কিছুই ভালো ছিল না। মানে ও যদি অসুস্থ হয়ে থাকে আমার কিছুই ভালো লাগে না, তো সেই জন্য কিছু ভিডিওই আমি আপলোড করিনি। তো যেহেতু আজকে থেকে মানে ডক্টর দেখিয়ে আসলাম ফাইনালি, তোমরা পুরো ভিডিওটা দেখতেই পেরেছো যে আমি ডক্টর দেখিয়ে নিয়ে আসলাম। তো দেখানোর পর ফাইনালি বুঝলাম যে ও একটু ভালো আছে। আর এমনি ওর যে কোনো অসুবিধা হচ্ছিলো সেটা কিন্তু নয়, দেখে কিন্তু বুঝতে পারবে না ওর কোনো অসুবিধা হচ্ছিলো, কিন্তু ওই টেস্টের রিপোর্ট কিন্তু এরকম এসেছিলো। যাই হোক, এখনও ভালো আছে, তাই আমরাও ভালো আছি। আবার আমরা ভিডিও কন্টিনিউ করার চেষ্টা করব।
তো রেগুলার যেরকম আমরা ব্লগ ভিডিও দিই, তো সেই ভিডিওগুলোই তোমাদের সামনে দেওয়ার জন্য। আর দেখো এরকম ডায়ালিসিসের রিপোর্ট, তারপরে ডক্টর দেখানো, এগুলো মাঝে মাঝে যেরকম শেয়ার করি সেরকম শেয়ার করব। আর পুরোপুরি আমরা যেভাবে বাড়িতে থাকি, কীভাবে সারাদিন কাটাই, সেই ব্লগ ভিডিও নিয়ে আর কি প্রতিনিয়ত তোমাদের কাছে ভিডিও আসবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি আপাতত। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করো, আর সবাই পাশে থেকো। আমি জানি না যে ভিডিওটা পৌঁছাবে কিনা তোমাদের কাছে, যদি পৌঁছায় তাহলে একটা করে কমেন্ট করো। চলো।